TV actor Ankita লোখান্ডের husband actor Vicky Jain গত 3 দিন ধরে মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি আছেন। অ্যাক্টর সমর্থ জুয়েল প্রথম এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আনেন। হাতে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ভিকিকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখা গেছে। তবে কী কারণে ভিকি হাসপাতালে ভর্তি হয়েছেন তা প্রথমে জানা না গেলেও পরে জানা যায় যে ভিকির ডান হাতে অনেক কাচের টুকরো ঢুকে গিয়েছিল, যার জন্য তার হাতে 45টি সেলাই করতে হয়েছে। এখন ভিকি অনেকটাই সুস্থ রয়েছেন। এই দুঃসময়ে অঙ্কিতা ভিকির পাশে সবসময় থেকে স্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পরিচালক সন্দীপ সিং অঙ্কিতার প্রশংসা করে লেখেন, তুমি একজন সুপার উম্যানের থেকে কম কিছু নও। আমাদের তরফ থেকেও রইল শুভকামনা, যাতে ভিকি খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন। Thanks for.